السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم

জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াত ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস সহ সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন থানা পর্যায় থেকে সমবেত নেতা করবে দায়িত্বশীল ভাইয়েরা সর্বস্তরিত অভিজিৎ জনতা টাঙ্গাইল জেলাবাসী সর্বপ্রথম আমি আল্লাহা কবরালীনের সুক্রিয়া আদায় করছি যেই মহাদব্যরাগামীন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী শেখ হাসিনাকে অপসারণ করে মুক্ত বাতাসে রাখার শেখুর সংগ্রামী সাথী বন্ধুগান আমি সেই সকল সহিতকে স্মরণ করছি দুই হাজার নয় সালে যারা প্রাণ দিয়েছিলেন সাতান্ন জন দেশ শ্রেমিক সেনা কর্মকর্তা দিভান্না তেরো সালে অন্ধকারে তাহার যৌত ঘুমন্ত অবস্থায় বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের ছয় নম্বরের আঁশে মোহম্মদকে যারা হত্যা করেছিল তাদের সেই আচরণের শিকার হয়ে হাজারো হেফাজতের অঙ্গুত্ব বরণ করেছে স্মরণ করছি সেই সকল শহীদকে যারা আল্লাহ আব্দুল্লাহ হোসেন সাইদি রহমতুল্লাহ এর বিরুদ্ধে কল্পিত নাটক সাজানো মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কোরআন প্রেমিক হাজার জনতা লাখো জনতা রাজপথে নেমে আসার প্রেক্ষিতে গুলি করে পাখির মতো গুলি হত্যা করা হয়েছিল শতাধিক নবীন প্রাণ প্রেমিক জনতাকে স্মরণ করছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে যখন বাংলাদেশে গুজরাটের কসাই নরেন্দ্র মোদিকে আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের রক্তের সঙ্গে উপহাস করার আয়োজন চলেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিবাদ চালানোর প্রেক্ষিতে হেফাজতের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নেতা কর্মীকে নির্ভম ভাবে হত্যা করেছিল চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের আকাশ বাতাস প্রত্যক্ষ করেছে এক নজিরবিহীন বিহীন নির্যাতনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল শান্ত স্বাভাবিক পরিবেশে এমনি ভাবে একটি সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ চালানো যায় আজকের একবিংশ শতাব্দীতে এসে যা কল্পনা করা কঠিন এজন্য আমি বলে থাকি বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত নির্মম এত বর্বর কোন মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের কোমল ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখাই পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত গুম করেছে যাদের বাবা মা এবং তাদের উত্তরাধিকারীরা অধিকারীরা কোনদিন তাদের সন্তান এবং তাদের বাবার খবর পর্যন্ত খুঁজে পাবে না তার স্বাক্ষর হয়ে থাকবে বাংলাদেশ সেই সকল শহীদদের জন্য রুহের পাশে আক্রামনা করি আর নাম না জানা পরিচয় না জানা গুমের শিকার খুনের শিকার গত পনেরো বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত নির্ঘুম পথ রাত কাটায় পথের মানে চেয়ে থাকে ওই বুঝি মায়ের সনাতন আবার কাজ করে ফিরে আসবে এইভাবে কত বাবা এখনো পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল মর্গ থেকে মর্গে ঘুরে বেড়ায় তার সন্তানের লাশ গ্রন্থ অন্তত সন্তান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের নির্মম চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজারো মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ থেকে আল্লাহ শেখ হাসিনাকে অপসারণ করে আমাদের সেই প্রাণের বাংলাদেশ বাড়ার সুযোগ করে দিয়েছেন আমাদের জানলা পাক রাব্বুল আলামিনের কাছে আবারো শুকরিয়া আদায় করতে হবে সম্মানিত সাথী ও বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদের দেশে এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি কৃত্রিম ঠেকুর তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই পতিত সৈরাচার আবার বাংলাদেশের মানুষের মুখের উপর সবল মারার জন্য অপেক্ষার প্রহর গুনছে আমরা তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে চাই উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ বাইরের এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই শত বছর ব্রিটিশ মেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমাদের লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তির রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলা এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানি দাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে স্মরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে যারা কেড়ে নিতে চেয়েছিল সেই আধিপত্যবাদী দাদা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মহান আব্দুর হামিদ খান ভাষানী পলিসকাল ভরে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমির মধ্যে আমাদের কোনো প্রভু নাই ঠিক প্রত্যেকটাই আমাদের এক প্রভু আরশের উপর যিনি থাকেন এই জমিনে আমাদের কোনো প্রভু নাই বন্ধু থাকতে পারে এই জমিনে কোন মানুষ যদি আমাদের উপর প্রবন্ধ করার চেষ্টা করে তার যোগ্য আমরা উপরে ফেলব আমরা কিতাব অর্জন করে আমরা অভ্যস্ত আমরা লড়াই করে সংগ্রাম করে স্বাধিকার অর্জন করেছি কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলো এই বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে চিন্তাই করা হয়েছে সালে ইনশাল্লাহ বলে সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ ঘটলো আরেক চেতনা বাইরে থেকে আমদানি হলো সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের জনমানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা সময় এসেছে কথা বলা আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত কাজেই একাত্তরের বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই সালে আগস্ট বিপ্লবের পর যেটাকে এদেশের তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলে করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আজও আবার সেই পরাজিত শক্তি পেছন দিয়ে আমাদের পিঠে ছুরি কাঘাত করবার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা ক্ষমার কথা বলছি অথচ গতকালকেও গোপালগঞ্জে বিরোধী দলের নেতা কর্মীদের উপর হামলা চালিয়ে আমি ফেসিবাদি শরীরের শৈরা দুঃশাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন ধান খেতে কোনোদিন জঙ্গলে কোনদিন নৌকায় করে নদীর মাঝখানে ফেরারি জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় সত্যুতে সুতেই আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক শৈরাচারী পৃথিবীর ইতিহাসের নির্দিষ্টতম শৈরাচারীর আমাদের সংগ্রাম আরো বাকি আছে অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এদেশে আমরা কেউ নিরাপত্তা হই সীমান্তের অপর প্রান্ত থেকে আবার

পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের বুক খালি করেছিল বাকশালীরা

তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হন নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই তিরিশ হাজার মায়ের চোখের অশ্রুর কোন মূল্য নাই যাদের সন্তানদেরকে যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল সিরাজ শিক্ষকদের জীবনের কোন মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অব্দতনের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর 1975 এর 15 আগস্ট থেকে 2024 এর 5 আগস্ট এই 50 বছর শেখ হাসিনা বাংলাদেশে রাষ্ট্রনীতি করেছেন শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশ নামক রাষ্ট্রটার কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই দেখেন না কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব বন্ধ করে ঘরে বসে থাকতো বলতেন এই মোবাইল ফোন দিয়েছে কে মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অজ্ঞসর হয়ে গেছে বাংলাদেশে যখন উনি মোবাইল দেন এই সরকার প্রতিষ্ঠাতা দমনে হয় যে ওরা আপনাদের টাকা দিয়ে এটা বানায় দিয়েছিলেন এই অবস্থা করতে এই অবস্থা করে যিনি তিনি এই বাংলাদেশ সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশ থেকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব এটা ছিল তার রাজনীতি এজন্য ভারতে গিয়ে তিনি মাতার মধ্যে তিলক পড়েন সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয় তিনি মুসি মুসি হাসেন বাংলাদেশের মানুষ সেদিনই বলে দিয়েছিল বাংলাদেশের ক্ষমতার মাস্তে আমরা স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী চাই এরকম মুখ্যমন্ত্রী দেখতে চাই না থাকবে আল্লাহ রাসুল ছিল সেই খাসিনার প্রতিশোধের রাজনীতি সেই খাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অবодоপক সুচিত হয়েছিল ঠিক ঐক ছিল বাংলাদেশে আগর বিপ্লবের শক্তি মাধ্যমে দেশের মানুষ ফ্যাসিবাদকে পরাজিত করতে সক্ষম হয়েছে ধরে ধরে রাখতে হবে আমরা না জামাতে ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকি আছে ওই শক্তি যারা বাংলাদেশ থেকে স্বাধীন দেখতে চায় না বাংলাদেশ থেকে বিশ্ব দরবারে মাথা উঁচু করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাব গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রকৃত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের কাজ করে তার হবে করছে পুনর্বাসন করবার জন্য যারা যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সাংগ্রামী সাথীয় বন্ধুগণ এভাবে যদি আমরা পথ চলতে পারি ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলো রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে তুলছে নামাজের রক্ত গিয়েছে সঙ্গে সঙ্গে একজন কলেজ অথবা স্কুলের ছাত্র ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে একজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে তার পিছনে সারিবদ্ধ হয়ে শত সহস্য আমাদের ছাত্ররা তারা কাতারাবদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে সেই পিস থানার আসপাতকে যায় নামাজ বানিয়ে আমরা দরবারে সেলফায় বিয়ে পড়েছে

এই প্রেরণা এবং ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নদীর কায়েম করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে ধরে রাখতে হবে আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুগিলি হেলমেটলি রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর

ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়ি ঘর গুলোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আওয়ামী লীগের না এখন পালায় আছে ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে দিয়ে সংখ্যালঘুদের বাড়ি ঘর জ্বালাবে তাদের হিন্দুরা মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাঙবে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করবে সুতরাং হুশিয়া সতর্ক সজ্জা থাকতে হবে আমি এই মনাফের শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া চাই আমরা সম্প্রদায় সম্প্রীতি যেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি সত্তা এদেশের নব্বই ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় সেন্টিমেন্টকে যদি আপনি শ্রদ্ধা জানাতে পারেন

সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সমৃদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ বাংলাদেশ বৈষমহীন এক বাংলাদেশ ইনশাআল্লাহ আখেরি پیغام পূর্ণাঙ্গ বৈষমহীন সমাজ করতে হলে انصاف ভিত্তিক একটি সমাজ করতে হলে মানব পরিচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিন পাওয়া সম্ভব হবে না ঠিক সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ प्रदत्त রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের কিছু اصحاب জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণ সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আল্লাহ কাওয়া যে ব্যবস্থা হাজার বছর ধরে এই জনপদের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ খেলাফত ভিত্তিক থেকে ইনসাফ বাস্তবায়ন আয়ন করতে চাই আপনার প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনের আপনারা সামিল হন আমাদের সংগ্রাম চলছে চলবে দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য আমাদের এই অবিরত সংগ্রাম অপ্রগত থাকবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে সকলকে আমরা আজকে এই সমাবেশে কষ্ট করে যোগদান করে দীর্ঘ সময় অপেক্ষার প্রভাব করবার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস जिंदाबाद আসসালামু আলাইকুম